আমরা ধান মাড়াই মেশিনটি ডেলিভারি দিতে সক্ষম হয়ে যাচ্ছি, যেটা কুষ্টিয়া কুমারখালী চলে যাবে। কুষ্টিয়া কুমারখালী যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, আমরা গাড়িতে উঠাই দিলাম। এটা সরাসরি কুষ্টিয়া কুমারখালী পৌঁছে দিতে আমরা সক্ষম হয়ে যাব। আমাদের এই আধুনিক ধান মাড়াই মেশিনটি অতি দক্ষ সহকারে তৈরি করা হয়েছে। আধুনিক ধান মাড়াই মেশিন হওয়ার কারণ আমি আপনাদেরকে জানাই, এখানে ফ্যান সিস্টেম রয়েছে, আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, যেটা ফ্যান দেওয়ার মাধ্যম দিয়ে আপনাদের যে সকল ধানের ভিতরে ময়লা আবর্জনা ছিটা থাকে সেগুলো কিন্তু একবারে পরিষ্কার হয়ে যাবে। এছাড়াও ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, এখানে 8 ঘোড়া ইঞ্জিন দিয়েছে আমরা, আপনারা চাইলে 6 ঘোড়া ইঞ্জিনও দিতে পারেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের ধান মাড়াই মেশিনগুলো রয়েছে, যেখানে 42 ইঞ্চি, 48 ইঞ্চি, 36 ইঞ্চি, 32 ইঞ্চি। আপনারা আপনাদের চাহিদা মোতাবেক ধান মাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, Darsana Engineering থেকে যে আধুনিক ধান মাড়াই মেশিনগুলো পেয়ে থাকেন অতি হার্ডি এবং মজবুত ভাবে তৈরি করা হয়। আপনারা অনেকে বলে থাকেন যে দামের উপরে ডিফারেন্ট করে আমরা দামের সাথে অ্যাডজাস্ট হতে পারি না মার্কেটে, কিন্তু দামের সাথে অ্যাডজাস্ট হবো কিভাবে? আমরা তো যে পণ্যগুলো ক্রয় করবো তারপরেই তো বিক্রয়ের মানটা আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন এটা কোয়ালিটি সম্পূর্ণ তৈরি, কেননা এখানে দুই দুই অ্যাঙ্গেল করা রয়েছে, এখানে ফ্যান সিস্টেম রয়েছে, ভিতরে ফ্যান, এবং এখানে বক্স সিস্টেম রয়েছে, যেটা সম্পূর্ণ হার্ড এবং মজবুত। এটা ইঞ্জিন ব্যবহার করবেন, যখন আপনি 8 ঘোড়া ইঞ্জিন ব্যবহার করবেন সেটা যেন দীর্ঘদিন টিকসই হয়ে ব্যবহার হয়ে থাকে। এছাড়াও আপনারা চাইলে ইঞ্জিন বাদে আমাদের কাছ থেকে নিতে পারেন, ইঞ্জিন সহ নিতে পারেন। একটা মেশিন নিয়ে যদি আপনারা 10 বছর বা 15 বছর ব্যবহার যদি নাই করতে পারেন তাহলে আপনাদের মেশিনের তার কোনো মান আসে না। এই জন্য এই কথা চিন্তা ভাবনা করে কিন্তু আমরা হাই কোয়ালিটি ভাবে তৈরি করে থাকি। আপনারা যদি চান যে নর্মাল কোয়ালিটি মেশিনগুলো পাবো, নর্মাল কোয়ালিটি মেশিনগুলো কিন্তু আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারেন, সেটা আমরা কিন্তু নর্মাল কোয়ালিটি মেশিনগুলো আপনাদের কাছে তৈরি করে দিতে পারবো। আর আমরা হাই কোয়ালিটি মেশিনগুলো তৈরি করে থাকি যেন একটা মেশিন নিয়ে 2-10 বছর ব্যবহার করা যায়। এই জন্য আপনারা চাইলে আমাদের কাছ থেকে 3 চাকা বিশিষ্ট নিতে পারেন। এছাড়া আমাদের কাছে পায়ে চালিত রয়েছে, মোটর চালিত রয়েছে, বাবলা কাঠ ঢোলের রয়েছে, এমনকি বাবলা কাঠ বাদে অ্যাঙ্গেলের ঢোল বা প্লেন শিটের ঢোল, এমন কোয়ালিটির ধান মাড়াই মেশিনগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত আপনাদেরকে দিয়ে থাকি। আর এই ধান মাড়াই মেশিনগুলো পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে, যেটা কুরিয়ারের মাধ্যমে সহজ প্রক্রিয়া অনুপাতে চলে যাবে আপনার লোকেশনে, যেটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে কুরিয়ারের মাধ্যমে চলে যাবে আপনার নিজ জেলা পর্যায়ে। সেখান থেকে আপনারা কিন্তু সহজেই পেতে পারবেন আমাদের এই ধান মাড়াই মেশিনগুলো। আমাদের এই ধান মাড়াই মেশিন 3 চাকা রয়েছে, যেখানে আপনারা এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়া করতে পারবেন, যেখানে আপনাদের মাঠে বা খেতে নিয়ে যেয়ে কিন্তু ধানগুলো মাড়াই করা যাবে, সেই জন্য কিন্তু 3 চাকা বিশিষ্ট রয়েছে। এভাবে কিন্তু ব্যবহার করার জন্য সব থেকে সুবিধা আমাদের এই ধান মাড়াই মেশিনে। আর এগুলো পেতে হলে আগেই বলেছি স্ক্রিনে দেওয়া নাম্বার কল করে অর্ডার কনফার্ম করতে হবে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর সরাসরি নিলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন Chuadanga Darshana, Darshana bus stand, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা চাইলে এমন গাড়িতে এসে সরাসরি কুষ্টিয়া কুমারখালী যেভাবে যাচ্ছে এভাবে কিন্তু আপনারা সরাসরি নিয়ে যেতে পারবেন। আপনাদের চাহিদা মোতাবেক প্রতিনিয়তই কিন্তু আপনাদের সুবিধা অনুপাতে আমরা এই ধান মাড়াই মেশিনগুলো দিতে প্রস্তুত রয়েছি। তাই দেরি না করে অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই ধান মাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি।